হ্যালো ভিউয়ার্স, আপনারা আমার আগের ভিডিও দেখছেন bike আর একটা, এখন দেখা আর একটা bike. আসলে আমার bike আগের এটা চুরি গেছে, যার কারণে আমি নতুন একটা bike লইছি। দেখরানি ইতারে লাগে চুরের ফালো হল, আর আমি সতর্ক আসলাম না যেন অত দাঁড় থাকি চুরি হয়ে যাব। আমি একটা শপে গিয়ে ঢুকছি, এই দুই মিনিট লাগছে না বাড়ানির মাত্র দেখা যায় বাইকটা নাই সব থাকে। তো একটা অর্ডার দিছি দেয়া অনলাইনে, কারণ bike ছাড়া তো এই দেশে চলা যায় না। সো যার কারণে আমি অনলাইনে একটা bike আনছি, বেশি দামি দিকে আনছি না, কারণ হ্যাঁ হঠাৎ করে যদি আমার আবার চুরি হয়ে যায় তো অনেক লুজার হয়ে যাব। যার কারণে নিউ একটা bike আইন না আবার কাজ শুরু করলাম। সো এটা দেখতেই পারা আমার কাছে অনেক সুন্দর bike আর কমফোর্টেবল bike, আমি তো চালাইছি, যার কারণে কইতে পারলাম। আপনার কাছে কীরকম লাগছে? সিম্পলের মাঝে bike, অনেক হয়তো এই টাউনে অনেক দামি দামি bike চালাইরা, কিন্তু আমি নতুন আইসি করি অত দামি দিকা লইছি না। ইনশাল্লাহ আগামীতে একটা নিউ bike লইমু, একটা দামি দিকা লইমু। তখন দেখতেই পারা আমি আপনার দেখাইরাম যে এটার লুক, বাইকের লুকটা কীরকম। আর এই দেশের bike ইলেকট্রিক ছাড়া তো চলার মতোই নাই, যে উঁচা রোড হিল ইয়া টায়ার্ড হয়ে যায়, এটা চালাই আমি টায়ার্ড হয়ে যাই ইলেকট্রিক bike. তো দেখতে পারা আলহামদুলিল্লাহ চুরি না হয় হইলে আসলে খুশ হইল না নে। নেক্সট টাইম বালা কিনলে হয়তো এটাও চুরি হয়ে গেল নে, যার কারণে এক ভুল আর বারবার করা তো আর যাইতো নাই, যার কারণে একটা লইলাম। সবাই এখন দোয়া করবা যাতে এটা চুরে না নেয়, <laughs> চুরের দোয়া করবা যাতে চুরের না নেয়। এই দেশে যে পরিমাণ চুর, হুম অনেক বালা bike, ইলেকট্রিক bike.